আঁखें तेरी मेरी सांसों के चिराग, तू नहीं है अब यादें बेशुमार।
والحمد لله।
বাহ, আমাদের দেশ তো দেখি কি অনেকটাই উন্নত হয়ে গেছে। সবগুলো ছিল আগে ভাঙাচোরা ঘর, এখন সব বিল্ডিং হয়ে গেছে, সেই সুন্দর। ও, দেশের অবস্থা অনেক উন্নত হয়ে গেছে। বাহ, ওয়াও, অনেক সুন্দর লাগছে আমাদের দেশের পরিবেশ। আমাদের তার বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন নাই। অনেকটা ভালো লাগছে আমার দেশে এসে। ওয়াও, বাহ, সব যে দেখছি দেশে সবগুলো দালান ঘর হয়ে গেছে, বিল্ডিং হয়ে গেছে। আর নিশ্চয় আমাদের ঘরটা ভাইয়া বিল্ডিং করেছে। আরে কি ব্যাপার, আমাদের ঘর যে দেখছি এখনো আগের মতনই আছে। এত টাকা পাঠালাম বিদেশ থেকে, ঘরটা করেনি, ভাইয়া টাকাগুলো কি করলো জানি। ঘরেতে দরজা বন্ধ, কিন্তু কেউরে দেখছি না। ভাইয়া গেল কোথায়? এই লিজা, লিজা, কিরে বোন লিজা, তুই বাড়িতে আছস? এই লিজা, কে আসছি তোর ভাইয়া, তুই দরজা খোল, দেখ কে আসছে।
কে? আরে ভাইয়া, তুমি তো কেমন আছো?
ভালো আছি, তুই ভালো আছিস? কিন্তু ভাইয়াকে যে দেখছি না, উনি কোথায়?
ভাইয়া তো বাড়িতে নাই। আরে ভাইয়া, তুমি এতদিন পরে বিদেশ থেকে আসছো, ভিতরে আসো, আমি ভাইয়াকে ডাক। ব্যাগটা আমার কাছে দাও।
কষ্ট করতে হবে না,
না, না, আমার কাছে দাও।
আরে কতদিন বিদেশে থাকবা, বাড়িতে কি আইবা না, কিচ্ছু কি তুমি বুঝো না? ইহা আমার বিদেশ থেকে আইবো, কত টাকা দিব রে, বালা খামু রে। ভাই।
ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি। যোগাযোগ ছাড়া হঠাৎ এইভাবে?
এই কিছুক্ষণ আগে আসলাম ভাইয়া আমি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো তুই যোগাযোগ ছাড়া কেউ কিছু না কয়ে ফোন দিয়ে একটু আগে আনতাম।
আরে ভাইয়া, তোমাদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য তো আমি তোমাদেরকে না জানিয়েই চলে আসলাম বাড়িতে। ভাই, আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
বহুত দিন পরে বিদেশে আইসত, ঘরে আ, ব, জিরে আড়াইল, তারপরে কথা কইতেছি।
ভাইয়া, কি অবস্থা বুঝলাম না কিছু। আমাদের ঘরের এই অবস্থা কেন? এতগুলো টাকা পাঠাইছি, তুমি কি ঘরটা করতে পারলে না আমাদের?
আরে আইসত বা বিদেশ আইসত বহুত দিন পরে, ব কইতেছি, শান্ত আগে জিরা, জিরাইলো, তারপরে কইতেছি, এরকম তাড়াহুড়া করলে দিতেছি।
বসবো ভাইয়া, তুমি কি এটা, এই বাচ্চাদের চেয়ারে কি বড় মানুষ বসে?
আরে চেয়ার।
তুমি একটা 500 টাকা একটা বড় চেয়ারও কিনতে পারলে না তুমি? তুমি ঘরটা তো করতে পারলে না, তুমি একটা চেয়ারও কিনতে পারলে না, তুমি বাচ্চা পোলা চেয়ার। ভাইয়া, আমি আসার সময় পথে আমাদের রোডের দোনো পাশে দেখছি যতগুলা বাড়িঘর আছে সবগুলো তিনতলা, চারতলা, অথচ তুমি আমাদের ঘরটা এখনো এভাবে এলোমেলো কেন রয়েছে আমি বুঝতে পারলাম না। তুমি এতগুলো টাকা কি করছো বলো? আমি জবাব চাই। ছোট বোনটা বিয়ের উপযুক্ত হয়ে আছে, তুমি ওরও বিয়ে দিলে না, ঘরটাও করলে না, তুমি টাকাগুলো কি করছো বলো?
5 বছর পরে আইছো বিদেশেতে, বও, বইলে তোমার লগে যোগাযোগ করি কইতেছি কি করছি, বও জিরাও। হিসাব চাইতেছ তো? হিসাব দিতেছি। ওই লিজা করে পাশের ঘর তো দুইটা চেয়ার লো তো।
এই নাও ভাই।
দেখো।
দিতেছি। লিজা, ওলা এক গ্লাস ঠান্ডা বানাইলো তো।
না, পানি লাগবে না, আমি পানি খাবো না। তুমি, তোমার কাছে আমি হিসাব চাইছি, তুমি হিসাব দাও। তুমি ঘরটাও করলা না, তারপর তুমি ওই বোন লিজা যে এত বড় হয়ে রয়েছে, ওরও বিয়ে দিলে না। তুমি বলো, আমি তোমার কাছে জানতে চাই, তুমি টাকাগুলো কি করছো তুমি?
বিদেশ যাই কয়টা টাকা পাঠাইছো, এতে মনে করো যে অনেক কিছু, কয় টাকা দেনা করে গেছো, যাইতে সময় কয় টাকা পাঠাইছো, হিসাব দিতেছি,
তুমি আগে পানি খাও। তোমরা কি নিয়ে এত হইচই
তুই কোনো কথা কইস না, তুই বোন, তুই কোনো কথা কইস না, তুই ভিতরে যা। আমি একটু ভাইয়ের কাছে জানতে চাই, ঘরটা তো আমাদের এই আগে যেরকম দেখে গেছি, যেরকম রেখে গেছি, ওরকমই আছে এখনো দেখতেছি ভাঙাচোরা।
বিদেশ যাইতে সময় যে তোরে দেনা করে দিলাম 4 লাখ, 4 লাখ টাকা দেনা করে যে তোরে বিদেশ পাঠাইলাম, তো 4 লাখ টাকা তো 6 লাখ টাকা হয়েছে। জমিন বন্ধক আছিল, দেনা দায় দেনা লইছি, বিভিন্ন জনতে দেনা লইছি, লই যে তোরে বিদেশ পাঠাইলাম, তুই তো হিসাব চাইতেছ, তুই টাকা পাঠাইছিস কয় টাকা? এখনো তো সুদের টাকা এখনো বাকি আছে। বিদেশে তো টাকা পাঠাইছ কয় টাকা, এখনো সুদের টাকা বাকি আছে। 4.5 লাখ টাকা দেনা করে তোরে পাঠাইছি, 4.5 লাখ টাকা দিয়ে বাড়িতে আমরা কি খাইছি? বাড়িতে আমরা খাইছি, বউ পোলা হয় না আছে, সংসার আছে, সবাই মিলি খাইছি। খাইতে যাই তুই যে টাকা পাঠাইছিস, টাকা কিছু হয়েছে? তুই যে হিসাব চাইতেছ, এ টাকা তো জল গরম হয় না।
ও ভাইয়া, আমি ওই যে বিদেশ যাওয়ার সময় যে মানুষের কাছে যে অনেক টাকা যে ঋণ নিছি, দেনা নিছি, এটা আমার স্মরণে ছিল না। আমি তো তোমার সাথে খামাখা শুনে এতক্ষণ ধরে রাগ করলাম। আসো ভাই, আমরা দোনো ভাই মিলে আমরা নিজেরাও বাঁচি, সংসারও বাঁচাই।
বিদেশ থেকে যখন হক সাহেব রানা 5 বছর পরে দেশে এসেছেন, আসার পরে দেখছেন তার আশেপাশের সব জায়গা অনেক উন্নত হয়েছে। যাদের কাঁচা ঘর দেখে গেছেন, ভাঙা ঘর দেখে গেছেন, তাদেরও পাকা হয়েছে। বাট যখন নিজের বাড়িতে এসে দেখলেন তার নিজের ঘরটা একেবারে ভাঙাচোরা, তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারেন না। বড় ভাইয়ের সাথে অনেক চিল্লাপাল্লা করছেন যে, ভাই, বিদেশ থেকে যখন আমি অনেক টাকা পাঠিয়েছি, সেখানে কাজ করে সেই টাকা দিয়ে তোমরা কি করছো? এবং আমার যে উপযুক্ত একটা বোন আছে লিজা, তাকে কেন বিয়ে দেওয়া নয়? আসুন আমরা গল্পটা একটু আজকে জেনে নিই। আমাদের মোরাল অফ the history হচ্ছে যে আমাদের গল্পর যেটা পরিশেষে আমরা বলতে চাই আর মেসেজ আপনাদেরকে দিতে চাই, অনেকে হয়তো বিদেশে যান, অনেক ধার দেনা করে যান, সেখানে যাওয়ার পরে বর্তমানে যেই বিদেশের অবস্থা, 1 বছর, কেউ 1.5 বছর, কেউ 6 মাস, কেউ 3 মাস কোনো কাজে পান না। কারণ এখান থেকে যে দালালেরা আপনাদেরকে যেই কাজের কথা বইলা বিদেশ নেয়, সেখানে যাওয়ার পরে সেই কাজ কিন্তু অনেকের দেয় না। না দেওয়ার ফলে কি হয়, হয়তো আপনি 2, 4, 6 মাস সেখানে ওয়েট করার পরে আপনি যখন কাজ পান, তখন দেখেন এই বিদেশ যাবার সময় যে আপনি 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা মানুষের কাছ থেকে সুদের পেয়ে ধার দেনা করে নিচ্ছেন, 1 টাকা কিন্তু আরো 3 টাকা হয়ে যায়। আপনি 5 বছরে বিদেশ থেকে কামিয়েছেন 5 লক্ষ টাকা, আপনি ধারে দেওয়া লাগছে 6 লক্ষ টাকা। আজ বিদেশ থেকে মানে হিসাব রেখেছেন, আপনি বিদেশ থেকে টাকা পাঠিয়েছেন, সেই টাকা দিয়ে আপনার পরিবার কি করছে। অনেক সময় গ্রামে আসার পরে পরিবারের সাথে অনেক খারাপ ব্যবহার হয়, এটা করবেন না। অন্যের পাকা ঘর আছে, আপনি সেটা দেখে কষ্ট পাওয়ার কিছু নেই, আপনার যেটা আছে সেটা দেখে আপনি শান্তি পান।